হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে পুনরায় উপস্থিত হয়েছি এবং নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ তথ্য। What is the full form of JCB? জেসিবির পুরো নাম কি? জেসিবির পুরো নাম হলো J for Joseph, B J C, C for Cyril এবং বি ফর ব্যামফোর্ড। অর্থাৎ একসঙ্গে যদি আপনারা যুক্ত করেন তাহলে কি হলো? Joseph Cyril Bamford. ইনি হচ্ছেন একজন ব্রিটিশ একজন বিজনেসম্যান, অর্থাৎ ইনি ব্রিটেনে বাস করেন। জোসেফ সিরিল ব্যামফোর্ড ইনি ব্রিটেনে বাস করেন এবং ব্রিটেনের একজন সুনামধন্য ব্যবসায়িক মানুষ হচ্ছেন জোসেফ সিরিল ব্যামফোর্ড। ইনি একটি কোম্পানি তৈরি করেছিলেন 1945 সালে। 1945 সালে যে কোম্পানি তৈরি করেছিলেন সেই কোম্পানির নামকরণ করা হয়েছিল Joseph Cyril Bamford Excavators Limited. সেই কোম্পানির নামানুসারে এই জেসিবি মেশিনটির নাম দেওয়া হয় জেসিবি এবং ওই কোম্পানিটির যে ট্রেডমার্ক, সে ট্রেডমার্কেও দেওয়া হয় জেসিবি। অর্থাৎ জেসিবি নামকরণ করার কারণ হলো কোম্পানির যিনি প্রতিষ্ঠাতা তিনার নামও জেসিবির সঙ্গে সম্পর্কযুক্ত, কোম্পানির যে নাম সেই কোম্পানির নামও জেসিবির সঙ্গে সম্পর্কিত এবং কোম্পানির যে ট্রেডমার্ক সেই কোম্পানির ট্রেডমার্কও কিন্তু সেই মেশিনের নামের সাথে সম্পর্কযুক্ত। তাই ফাইনালি বা অবশেষে এই মেশিনটির নাম দেওয়া হয় জেসিবি। এবং এই জেসিবির অ্যাকচুয়ালি জেসিবি কিন্তু আসলে জেসিবি এর নাম নয়, এই মেশিনটার আরেকটা নতুন নাম আছে। জেসিবির আসল নাম কি? জেসিবির যেটা আসল নাম সেটা হলো যে ব্যাকহো লোডার। অর্থাৎ জেসিবি যে মেশিনটাকে আমরা দেখতে পাই সেই জেসিবি মেশিনটার আসল নাম হলো ব্যাকহো লোডার। বানানটা কেমন হবে? BACKHOE backhoe, আরেকটা অংশ হচ্ছে LOADER loader, backhoe loader. তাহলে ব্যাকহো কোনটা বলে? দেখবেন সামনে যদি জেসিবি মেশিন আসে তাহলে জেসিবি মেশিনের যে অংশটা দিয়ে মাটি খনন করা হয় বা মাটি কুড়ার কাজ করা হয় সেটাকে বলা হয় ব্যাকহো। এবং তার পাশে একটা যন্ত্র থাকে, দেখবেন অন্য পাশে একটা যন্ত্র থাকে, সেই যন্ত্র দিয়ে বিভিন্ন জিনিস বহন করা হয়, সেটাকে বলা হয় লোডার। তাহলে একটা জেসিবি মেশিনের মধ্যে দুটো অংশ থাকে, একটা মাটি খোঁড়ার কাজে ব্যবহার করা হয়, অপর অংশটা থাকে বিভিন্ন জিনিস বহন করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে একটি জেসিবি মেশিনের মধ্যে দুটি কাজ একসঙ্গে হওয়ার জন্য এই জেসিবি মেশিনটির আসল নাম হলো ব্যাকহো লোডার। এটা হলো এর আসল নাম। তিন নম্বর প্রশ্ন, সমস্ত জেসিবির রং হলুদ করা হয়েছে কেন? জেসিবি যখন 1953 সালে 1953 সালে যখন জোসেফ সিরিল ব্যামফোর্ড নামক মহান ব্যক্তি যখন তিনার কোম্পানিতে এই মেশিনটি তৈরি হয়, তখন কিন্তু এর রং প্রথম দেয়া হয় সাদা এবং লাল। সাদা এবং লাল প্রথম রং দেয়া হয়, তারপর কিন্তু নীল এবং লাল করা হয়, তারপর সর্বশেষে এই মেশিনের রং করে দেয়া হয় হলুদ বর্ণ। তার কারণ কি? তার কারণ পিছনে একটা ব্যাখ্যা রয়েছে যে কোনো জিনিসকে যদি দূর থেকে ভালোভাবে লক্ষ্য করতে হয় তাহলে সেখানে সাদা এবং লাল দূর থেকে লক্ষ্য করা যায় না, বা নীল এবং লালকে দূর থেকে লক্ষ্য করা যায় না, কিন্তু হলুদ বর্ণ রাত্রিবেলায় বা দিনের বেলায় দূর থেকে লক্ষ্য করা যায়। সেই জন্য কোম্পানি এই সিদ্ধান্ত নেন যে সমস্ত মেশিনের রং অর্থাৎ জেসিবি মেশিনের রং করে দেওয়া হোক হলুদ বর্ণের। সেই কারণে কিন্তু জেসিবি মেশিনের রং হলুদ বর্ণ করা হয়েছে। তবে এই সম্পর্কে আরও তথ্য আছে। এই যে জেসিবি মেশিনটি, এই যে জেসিবি মেশিনটি কিন্তু বিশেষভাবে কোন কোন জায়গায় পরিচিত? ভারত, ব্রিটেন এবং আয়ারল্যান্ড। ভারত, ব্রিটেন এবং আয়ারল্যান্ড। এবং এই জেসিবি শব্দের অর্থ কি বলা হয়েছে? মাটি খনন কার্যে ব্যবহৃত মেশিন, অর্থাৎ মাটিকে কোড়ার ক্ষেত্রে, খনন করার ক্ষেত্রে যে মেশিনটি ব্যবহৃত হয় তাকে বিশেষভাবে জেসিবি বলা হয়। এবং এটা ভারতবর্ষ, ব্রিটেন এবং আয়ারল্যান্ডে এই নামটি বিশেষভাবে প্রচলিত রয়েছে। এবং এমনকি এখন অক্সফোর্ড ইংলিশ ডিকশনারিতেও এখন কিন্তু এই জেসিবি নামটি উঠে এসেছে। তাহলে এটাই ছিল কিন্তু জেসিবি সম্পর্কে সম্পূর্ণ তথ্য, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই জানাবেন ক্লাসটি আপনাদের কেমন লাগলো, এবং ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.